পরিবার আজকে এক একটা পরিবার না খেয়ে এখন পথে নামার মতো অবস্থা।
তারা আপনাদের সাথে আজকে এবং গত কিছুদিন যাবৎ যেই ব্যবহার করেছে, এই ব্যবহারের পরিপ্রেক্ষিতে আপনি কি ডক্টর ইউনূসের বরাবর কোনো কিছু বলতে চান কিনা?
2-3 দিন অসুস্থ হয়েছে।
আমি আপনার কথাটা আরো শুনতে চাই।
এনসিপি আপনাদের সাথে যেভাবে ব্যবহার করেছে, তা আপনাদেরকে ডেকে আনার পরেও আপনাদের সাথে ভালো ব্যবহার করেনি এবং আপনাদেরকে ব্যবহার, আপনি যেটা বললেন যে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে, এই ব্যবহার করা হচ্ছে যে এই বিষয়ে কি আপনি ডক্টর ইউনূসের বরাবর কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, একমাত্র আপনি আমাদেরকে নিয়ে ভাবেন। তার কিছু জিনিস আমি কালকের একটা যদি আমাদের পুনর্বাসন খসড়া অনুমোদন ব্যাপারটা নিয়ে বলি, একমাত্র উনি আমাদেরকে নিয়ে চিন্তা করে। তাই আমি বলতে চাই স্যার, আপনি আমাদের সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আপনার অন্য কেউ বললো, আমি বলবো আপনি আমাদের বিপ্লবী সরকার, আপনি আমাদের রক্তের উপরে এসেছেন, তাই আমাদের রক্তের সাথে বেইমানি করবেন না। এই ভরসা আপনার প্রতি আছে। তাই তারকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই যে আপনি আমাদের উন্নত চিকিৎসা এবং আমাদের যোগ্যতা ভিত্তিক আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন, কারণ আজকে আমাদের পাশাপাশি আমাদের ফ্যামিলিও আজকে পথে বসার মতো অবস্থা। তাই আমি আমাদের সরকারকে জানাতে চাই, সরকার যেন আমাদের দিকে সদয় মর্জিনা আমাদের যেন সুদৃষ্টিতে দেখেন।
আমরা আর হসপিটালে থাকতে চাই না, আমাদের এখনই অসম্মান করা হচ্ছে।
জুলাই অভ্যুত্থানের পরে যে গত 3 মাস আগে এনসিপি যে দলটি তারা তাদের আত্মপ্রকাশ করে, তারপর থেকে যে জুলাই যোদ্ধা যারা আহতরা ছিল হাসপাতালে কোনো খোঁজ খবর নিয়ে?
না, আমাদের আজ পর্যন্ত তারা দেখতে যায়নি নিজস্ব কেন্দ্রিক চিন্তা করে, এমনকি আমরাও বলবো যে তাদের কোনো পাতি নেতা পর্যন্ত যায়নি। এবং আমরা তাদের কাছে নিজেদের জায়গা থেকে আহ্বান জানিয়েছিলাম আমাদেরকে দেখতে আসুন, আমাদের কষ্টটা আপনারা এসে দেখে যান। তারা আমাদেরকে ওয়াদাবদ্ধ হয়েও তারা আমাদেরকে দেখতে আসেনি। তাই আমরা বলবো যে আমরা তাদেরকে আর চাই না, এই বুয়াল এনসিপি আমাদের দরকার নেই, এদের কোনো নেতা নেতৃবর্গ আমাদের কোনো দরকার নেই। আর আপনারা আমার পরিচয় যদি জানতে চান, আমি বলবো আমি মোহাম্মদ সোহানুর রহমান, আমি জুলাই যোদ্ধা, আমি একজন হাত পা
পরিবারতন্ত্র কমিটি তারা থাকতে চায় না। দরকার হলে মারবো, আমরা মাঠে নেবো, আবার আমরা মাঠে নেবো। আমরা রাজপথে উঠে আসা বিপ্লবী, আমরা কোনো পকেট কমিটি না, আমরা কোনো স্বজন প্রীতির লোক। এই ভাই, নাম্বারটা নেন সবার, সবারটা নাম্বার হলো 48 ঘন্টার মধ্যে আমরা ওদের ঘেরাও করবো, ওদের কোনো
বলেন বলেন, কি করবেন কি করবেন?
48 ঘন্টার মধ্যে আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে যত বিপ্লবী রয়েছে,
একটু দাঁড়ান দাঁড়ান আপনি। আবার বলেন, আবার বলেন, আবার বলেন সুন্দর করে।
রাজপথ থেকে জুলাই আগস্টে উঠে আসা, আমরা রূপায়ণ টাওয়ার 48 ঘন্টার মধ্যে যদি এই পকেট কমিটি তারা অবাঞ্ছিত ঘোষণা না করে, 48 ঘন্টার মধ্যে আমরা রূপায়ণ টাওয়ার ঘেরাও করবো। যত ধরনের বিপ্লবী আছে 48 ঘন্টার মধ্যে আমরা এই রূপায়ণ টাওয়ার ঘেরাও করবো। তারা এত ব্যস্ত, পনেরোতলা থেকে তারা নিচতলায় নিজেরাই নেমে আসবে, পনেরোতলা থেকে নিচতলা তারা নিজেরাই নেমে আসবে।
নাম তো বলেন না, না ওইটা না, এখন তো নাম বলেন, এনসিপি তো বলেন না, তখন ভিডিও করে কিছু দিন করছে ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি ঠিক গুলিস্তান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে এনসিপির একটা আলোচনা সভা ছিল, ঠিক সেই আলোচনা সভায় জুলাই বিপ্লবীদের যারা আহত ছিলেন তাদেরকে দাওয়াত দিছিল, কিন্তু পরবর্তীতে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। বিধায় কিন্তু এখানে অনেক তারা কিন্তু অনেক তাদের মনের ক্ষোভ ঝাড়লেন। আর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি Dhaka গুলিস্তান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক Dhaka গুলিস্তান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তাদের তো কোনো নিউজ দেখি না, তাদের তো কোনো অস্তিত্ব দেখি নেই।
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
হচ্ছে এখানে
আর কোনো কর্মসূচি
আজকে তাদের কর্মসূচি নেই। একটু আগে তো মেয়েটা বললো যে কি আগামী 12 ঘন্টা 24 ঘন্টার ভিতরে তাদের কর্মসূচি মানে নেওয়া না হয়।
গুলিস্তানে নাকি ঘেরাও করবে এরকম একটা
গুলিস্তান না, ওই যে রূপায়ণ টাওয়ার, বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার আছে, ওনাদের যে আজকে মেবি আজকে আর
আজকে আপাতত আর আশপাশে নেই। জগন্নাথ এটা মাইনে নিছে?
হ্যাঁ না, জগন্নাথ মেনে নেয় না তো এই বিষয়ে এখন বিবৃতি এখন
জগন্নাথ এখন এই জায়গায় কি রাস্তা আছে?
না, তা তো শুরু বলতে পারছি না।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও লাইভে যুক্ত হব আশা করি কিছুক্ষণ পরেই।